হ্যালো বন্ধুরা, welcome to my channel মধুমিতার গল্পের ঝুলি। Please subscribe and like comments. একটি ছোট্ট মিষ্টি মেয়ে ও তার ইচ্ছে পূরণের গল্প। এক এক গ্রামে থাকতো ছোট্ট একটি মেয়ে, নাম তার মিষ্টি। সবাই তাকে খুব ভালোবাসতো, কারণ সে ছিল হাসি খুশি আর দয়ালু। তার সবচেয়ে বড় স্বপ্ন ছিল আকাশের তারা ছুঁয়ে দেখা। একদিন মিষ্টি গাছতলায় বসে আকাশের দিকে তাকিয়ে ভাবছিল, ইস, যদি আমি একবার তারার ছোঁয়া পেতাম। ঠিক তখনই এক বৃদ্ধা এসে বলল, তুমি কি সত্যি তারা ছুঁতে চাও? মিষ্টি অবাক হয়ে বলল, হ্যাঁ, কিন্তু তা তো অসম্ভব। বৃদ্ধা মুচকি হেসে বললেন, অসম্ভব কিছুই নয় যদি মন থেকে চাও। পরের দিন থেকে মিষ্টি এক নতুন খেলায় মেতে উঠল। সে রাতে আকাশে তারা দেখে সুন্দর সুন্দর গল্প লিখতে লাগলো। তার গল্প পড়ে সবাই মুগ্ধ হতো। আস্তে আস্তে তার গল্প বই হয়ে ছাপা হলো। শহরের বড় বড় মানুষও তার লেখা পড়তে শুরু করলো। একদিন এক বিখ্যাত লেখক মিষ্টিকে বললেন, তোমার গল্পগুলো যেন আকাশের তারার মতোই ঝলমলে, তুমি সত্যিই তারাদের ছুঁয়ে ফেলেছ। মিষ্টি তখন বুঝলো, সত্যিকারের তারাগুলো কেবল আকাশেই থাকে না, স্বপ্ন আর পরিশ্রমের আলোতেই জ্বলে। Thank you.